আসসালামু আলাইকুম, হাসিবা কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আজ আপনাদের মাঝে আমরা খুবই সুন্দর একটি দুইতলা বাড়ির ডিজাইন দেখাবো। যারা অল্প জায়গাতে খুবই সুন্দর একটি দৃষ্টিনন্দনিক বাড়ির ডিজাইন করতে চান, কম বাজেটে খুবই সুন্দর একটি বাড়ি করতে চান, আজকের ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবেন। আজকের এই ভিডিওতে আমরা three D plan, floor plan খরচ সহ বিস্তারিত জানিয়ে দেব। ফ্লোর প্ল্যানে আমরা দেখাবো কিভাবে আজকের এই বাড়ির ডিজাইনটি করে দিয়েছি। তো সেম যা জমির উপরে আপনার চাহিদার আলোকে চাইলে আপনার মন মতো আরও অনেক সুন্দরভাবে চাইলে আপনার মন মতো ডিজাইনটি চাইলে করতে পারেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় ডিজাইন করে দিয়ে থাকি। আজকের এ বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি ফ্রান্স প্রবাসী মোহাম্মদ লিটন হাওলাদার ভাইয়ের জেলা গাজীপুর কাপাসিয়া। তো ভাই প্রবাসী থেকে যোগাযোগ করে লিটন ভাইয়ের স্বপ্নের বাড়ির ডিজাইনটি বাই করে নিয়েছে। আপনারা যদি আপনাদের কষ্টের টাকায় স্বপ্নের বাড়ির ডিজাইন প্ল্যান করতে চান, আমাদের স্ক্রিনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বিশ্বের যে কোনো দেশে থেকে, বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ঘরে বসে আপনার পছন্দের সেরা বাড়ির ডিজাইনটি চাইলে আমাদের মাধ্যমে করতে পারেন। আমাদের মাধ্যমে যারা ডিজাইন প্ল্যান করবেন, আপনার মন মতো না হলে বারবার চেঞ্জ করতে পারেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় সুনামের সাথে ডিজাইন করে সুন্দরবন কুরিয়ারে এসে পরিবহনের মাধ্যমে, মেইলের মাধ্যমে দিয়ে থাকি। দর্শক বন্ধুরা, বাড়ি করার আগে অবশ্যই যেখান থেকে ভালো লাগে একজন ইঞ্জিনিয়ারের মাধ্যমে ডিজাইন করে ডিজাইনের আলোকে আপনার বাড়ি দেখতে কীরকম হবে, কত টাকা যাবে, কীভাবে করলে আপনার মন মতো হবে, সম্পূর্ণ ডিজাইনটি করে আপনার বাড়িটি নির্মাণ করুন। নিজে নিরাপদ থাকুন, ভবিষ্যৎ প্রজন্মকে নিরাপদ রাখুন। এ কারণ আমরা দেখাবো আজকের এই বাড়ির ফ্লোর প্ল্যানটি লিটন ভাই চেয়েছিল একটু খোলামেলা, খুবই সুন্দরভাবে ছোট্ট ফ্যামিলির জন্য এই বাড়ির ডিজাইনটি বাই করে নিয়েছে। তো এখানে আমরা দৈর্ঘ্য করে দিয়েছি চৌত্রিশ ফিট এক ইঞ্চি, এ বাড়ির প্রস্থ করে দিয়েছি একত্রিশ ফিট, এ বাড়ির টোটাল স্কোয়ার ফিট আমরা করে দিয়েছি এক হাজার বিশ স্কোয়ার ফিটে জমির পরিমাণ দুই শতক চৌত্রিশ পয়েন্ট জমিতে আজকের এ বাড়ির ডিজাইনটি আমরা লিটন ভাইকে করে দিয়েছি। আপনারা চাইলে ছোট বড় জায়গা ইনশাল্লাহ ছোট বড় করে করতে পারেন। তো বাড়ির প্রথমে একটি খুবই সুন্দরভাবে ফ্রন্ট সাইডে একটি পোস্টি ডিজাইন দিয়েছি, মেইন স্টেজ দিয়ে ঢুকে ড্রয়িং ডাইনিং একসাথে অনেক সুন্দরভাবে করে দিয়েছি। আপনারা চাইলে ছোট বড় করে করে নিতে পারেন। তো এখানে দুটি বেডরুম করে দিয়েছি, প্রত্যেকটা ফ্লোরে আমরা টোটালি দুটি করে বেডরুম করে দিয়েছি, তেরো ফিট বাই বারো ফিট দুটি করে চারটি টোটাল বেডরুম দিয়ে অনেক সুন্দরভাবে একটি কিচেন করে দিয়েছি আট ফিট পাঁচ ইঞ্চি বাই নয় ফিট। এর পাশাপাশি আমরা একটি অ্যাটাচ বাথরুম, একটি কমন বাথরুম করে দিয়েছি। এর পাশে আমরা একটি অনেক সুন্দরভাবে একটি পেয়ার রুম করে দিয়েছি। তো আপনারা চাইলে সেম জায়গার ভিতরে তিনটি করে চারটি করে বেডরুম নিতে পারেন। তো বাইরের চাহিদা ছিল খুবই সুন্দরভাবে খোলামেলা করে একটি দুইতলা বাড়ি করবে। তো এখানে আমরা প্রত্যেকটি ফ্লোরে একটি করে বেলকনি দিয়েছি, যেহেতু অল্প খরচে অনেক সুন্দরভাবে বাড়িটি খোলামেলা করা যায়। সম্মানিত ভিউয়ার্স, যারা বাড়ি করার স্বপ্ন দেখেন, বাড়ি করার আগে ভালোভাবে বুঝে শুনে একজন ইঞ্জিনিয়ারের মাধ্যমে প্ল্যান করে প্ল্যানের আলোকে আপনার বাড়িটি কিভাবে করলে সুন্দর হবে সম্পূর্ণ বুঝে শুনে বাড়ি নির্মাণ করুন। নিজে নিরাপদ থাকুন, ভবিষ্যৎ প্রজন্মকে নিরাপদ রাখুন। আমাদের মাধ্যমে যারা ড্রয়িং ডিজাইন করতে চান আমাদের স্ক্রিনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় ডিজাইন করে দিয়ে থাকি। দর্শক বন্ধুরা, এই বাড়িটি বর্তমান বাজারে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট। যাদের বিশ লক্ষ টাকা বাজেট, আঠারো থেকে বিশ লক্ষ টাকার ভিতরে ইনশাল্লাহ একতলা খুবই সুন্দরভাবে করতে পারেন। জায়গাভিত্তিক খরচ কম বেশি হবে। সেম জায়গার ভিতরে কিন্তু আপনি চাইলে টোটাল চারটি বেডরুমও করতে পারেন। তো বাইক চেয়েছিল একটু খোলামেলা করে বাইকে আমরা করে দিয়েছি। আপনারা চাহিদার আলোকে আপনিও করে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।